এবং প্রচুর তাল চলে আসছে। তাল কত করে ভাই? তিরিশ টাকা। তিরিশ টাকা তাল পিস। এই কলা ইয়ে কত করে? কলার মোচা পঞ্চাশ টাকা পিস কলার মোচা। এই ছোট আলু কত?
ছোট আলু আঙ্কেল তিরিশ টাকা
তিরিশ টাকা। সবজি, প্রচুর সবজি, সব কিছু ভরাই। তাল, ডাব। ডাব কত করে ভাই? সত্তর টাকা ডাব। এখানে শুটকি নিয়েও বসছেন উনি। এখানে মুরগি দেখি কত করে? একশো আশি। বাহ, আচ্ছা ঠিক আছে, একটু দেখি, একটু দেখি সামনে। এই যে মাছ বাজারে চলে এসেছি, মাছ বাজার সুন্দরভাবে। পাঙ্গাসটা কত কাকা? সাড়ে আটশো। নদীর সাড়ে আটশো টাকা নদীর পাঙ্গাস। এটা কত ভাই? আচ্ছা ছয়শো। আর এই বাইলাটা কত? ছয়শো। এই তারাবান কত? ছয়শো টাকা। এই বাইলাটা কত? সাতশো। আর পুঁটি কত বেচতেছেন? দুইশো টাকা। দুইশো টাকা। এইখানে সুন্দর টাকি আছে, টাকি কত করে?
টাকি মাছ ভাইজান রাখতে হইলে দেন তিনশো পঞ্চাশ টাকা কেজি সাইজ দেন টাকি।
ও সুন্দর, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
বড়টা কি? হ্যাঁ বড়টা কি? আমরা এই একমাত্র কম দামে মাছ বেচি, দোকান ভাড়া নাই কিছু নাই।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা টাকি মাছ, বড় বড় টাকি। হ্যাঁ মলা কত করে বেচতেছেন?
মলা মাছ চারশো টাকা কেজি, বড় বড় মলা
চারশো টাকা। হ্যাঁ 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 অনেক সুন্দর। এই চিংড়িটা
চিংড়ি মাছ এক হাজার পঞ্চাশ, নদীর চিংড়ি বরিশাল নদীর।
এক হাজার পঞ্চাশ, নদীর চিংড়ি। আর এই পোয়াটা কত?
বড় মাছ চারশো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর
বাইলা আছে বড় বাইলা,
হ্যাঁ বাইলাগুলো কত?
বাইলা অনেক বড় বড় বাইলা চারশো টাকা কেজি, চারশো বরিশাল নদীর বাইলা।
চারশো টাকা কেজি নদীর বাইলা।
আপনার আছে
মাছ কোত্থেকে আনেন?
মাছ এটি বিভিন্ন জায়গাতে না ভাই, কুমিল্লা তো নাই, ময়মনসিংহ তো নাই, একদম তাজা তাজা ভাই।
আচ্ছা,
আর মাছ কেজি পাঁচশো, একশো আটটা কেজি
পাবদা কেজি পাঁচশো।
কম করে রাখেন, সাড়ে চারশো টাকা রাখেন।
না কম নেই।
সাতশোর মতো চাপিলা আছে।
ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ, ইলিশের বাচ্চা
চাপিলা কত করে?
দেবো চারশো পঞ্চাশ টাকা করে। বন্ধ করে দিবে, রয়ে যান।
চারশো পঞ্চাশ।
বিসমিল্লাহ করবো আন্টি।
এই পাশে দেখাই আপনাদেরকে। গুলশা কত করে ভাই?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। আইগুলা কত?
আর সাতশো।
সাতশো। এই হচ্ছে দর্শক বাজার। এই পাশে একটা বড় বড় চিংড়ি দেখায় আপনাদেরকে। ভাই বড় চিংড়িগুলো কত করে?
কেজি ষোলোশো টাকা,
ষোলোশো টাকা কেজি। এই চারটা কেজি হবে
চারটে কেজি
ষোলোশো টাকা। আর পাঙ্গাসটাও কি নদীর?
নদীর মাছ, এক কেজি এক হাজার পঞ্চাশ।
কত করে? এক হাজার পঞ্চাশ পাঙ্গাস। এই হচ্ছে বাজার, এই যে মাছ বাজার। আর কত করে?
আর স্যার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ আয়ের।
কত দিবেন?
আর এই পাশে দেখি
আরে এটা কি না ছয়শো টাকা কই আছে তোমার? ছয়শো টাকা কেজি সাতশো।
পুটি কত বেচতেছেন ভাই? সাতশো টাকা পুটি।
দেখারও দরকার নেই। কত দিবেন? দিবেন কত স্যার?
এইগুলা ইন্ডিয়ান মাছ দেখে বোঝা যাচ্ছে।
বিশ হাজার টাকা কথা কইলেন।
এই পাশে লোক দেখতেছি না, ইন্ডিয়ান মাছ। তেলাপিয়া কত? তেলাপিয়া দুইশো টাকা। আর এই পাবদা সাড়ে তিনশো। আর এই মাগুর কত করে? শিং কত? চারশো টাকা শিং। এগুলো কি আপনাদের? এই মলা কত? তিনশো টাকা মলা। এই সুন্দর পুটিটা কত রে ভাই? তিনশো টাকা পুটি। রুই মাছ আছে এখানে, যেটা রুই মাছ বিক্রি হয় একটু দেখাই, দেখাবো আপনাদেরকে। এই শিং কত করে ভাই? চারশো পঞ্চাশ। ছোটটা কত? চারশো টাকা ছোটটা। এই যে জেতা, জেতা রুই, রুই কত করে? রুই কত? আরে ধরো তিনশো বিশ টাকা। এদিকে শোল মাছ দেখি, শোল কত করে ভাই? আরে বলবে না ভাই, উনি কাকড়া কার ভাই আপনার? উনার হচ্ছে, উনিও বলবে না। এই পাশে দেখি ভাই শোল কত করে? ছয়শো টাকা শোল। আচ্ছা, ছয়শো টাকা শোল। আর এই খল্লা বাটা কত করে? তিনশো টাকা। এই বাইলা কত? পাঁচশো। তো ভালো না, বাজার শেষের দিকে প্রায়, মানুষ কেনাকাটা করতেছেন। এই পাশে দেখাই আপনাদের, আজকে মনে হচ্ছে অত ভালো মাছ নাই। এই মাগুর কত ভাই?
সাতশো পঞ্চাশ।
আর শিং?
একদিকে
এখানে সুন্দর গুলশা আছে। গুলশা কত? ছয়শো পঞ্চাশ। পাবদা চারশো পঞ্চাশ,
একদম ছয়শো টাকা,
একদম ছয়শো ট্যাংরা। দেখি ইয়ে কত করে। এ ভাই রুই মাছ দেখি একটা কত করে?
রুই মাছ তিনশো পঞ্চাশ,
না সাড়ে তিনশো, তিনশো ত্রিশ রাখবা, তিনশো ত্রিশ রাখবা একটা। দুই কেজির উপরে তুলো দেখি। হ্যাঁ দেখি তুলো। ডিম হবে না? ডিম ছাড়া একটু তুলো, ডিম ছাড়া। হ্যাঁ এটা ডিম, এটাও ডিম হবে মনে হচ্ছে। হ্যাঁ
দুই কেজি দশ গ্রাম তিনশো পঞ্চাশ,
কত করছো? তিনশো ত্রিশ ধরো, তিনশো ত্রিশ ধরো বাবা, না তিনশো ত্রিশ ধরো বাবা। আরে তিনশো ত্রিশ ধরো না, ধরো ধরো ধরো, তিনশো ত্রিশ ধরো।
ছয়শো সাত পঞ্চাশ টাকা,
ছয়শো সাতান্ন টাকা। আচ্ছা কতটুকু হয়েছে রে?
এক কেজি নয়শো নব্বই গ্রাম।
আচ্ছা দাও। এই পাশে মাছ কাটার ব্যবস্থা, এই পাশে দেখাই। কাঁকড়া কত ভাই? তিনশো টাকা কাঁকড়া। এই বোয়ালটা কি ইন্ডিয়ান? হ্যাঁ ইন্ডিয়ান। কোরাল কত করে? মানে একটা রুই মাছ, রুই মাছ এটা কি কত করে রুই মাছ? এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এই চাকা চিংড়িটা কত? এক হাজার টাকা। আর এই বাইলাটা কত? আটশো টাকা।
খালি নিজে নিজে আল্লাহ ব্যবসা করেন, আমরা কিছু দিয়েন।
সুন্দর বাইলা। আর এটা কত করে? রুই মাছটা কত? চারশো পঞ্চাশ টাকা। বাজার প্রায় শেষের দিকে। আরেকটু ওই পাশে একটা চিতল আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম। এই চিতলটা কত করে?
ভাই এই যে চিতল মাছ আছে, চিতল মাছটা সাতশো কম বেচবো না, সাতশো টাকা কেজি, চার কেজি মাছ।
হ্যাঁ হ্যাঁ চিতল সাতশোর কমে বেচবেন না। হ্যাঁ আচ্ছা। আর এই বোয়ালগুলো কত করে?
বল মাছ ছয়শো সাড়ে পাঁচশো কম বেচতে হবে।
ছয়শো সাড়ে পাঁচশো। বাইম কত বেচতেছেন?
ভাই আমরা শিওর নাই, সাতশো সাড়ে সাতশো আটশো।
আচ্ছা,
কম মাছ কম মাছ দাম দেবো একদম সাড়ে পাঁচশো টাকা,
পোয়া সাড়ে পাঁচশো। এখানে আর এই পাশে একটু মাছ আছে, একটু দেখাই আপনাদেরকে। এই চিংড়িটা কত ভাই? তেরোশো টাকা কেজি। আর এই আইটটা আটশো টাকা, পোয়া ছয়শো টাকা,
বড় মাছ এত দাম কে?
গোড়া মাছ চারশো টাকা,
ভাড়া দেওয়া লাগে না তুমি ঘর ঠিক আছে। ইলশা বাচ্চা দিয়ে কি করবো?
ছাপিলা
তুমি ইলশা বাচ্চা ধরে।
কই কই কত করে ভাই?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর টাটকিনা কত?
একশো আশি টাকা।
একশো আশি। চিংড়ি কত বেচতেছেন?
ঠিক আছে ভাই, চোদ্দশো আট টাকা কেজি।
আট টাকা কেজি, চোদ্দশো। দেখি নদীর না ঘেরের?
হ্যাঁ না প্যাকেটের
নদীর না ঘেরের? ঘেরের। আর এই তপসি কত বেচতেছেন?
অবশ্যই করতেছে এক হাজার টাকা,
এক হাজার টাকা। তো রুই আছে, রুইটা কত?
দুই বাজে ছয়শো,
ছয়শো টাকা কেজি রুইয়ের। আর এই রূপচাঁদা
বারোশো টাকা কাঁচা কাঁচা।
কাঁচা বারোশো টাকা। এটা কয়টা কেজি হবে?
এক কেজি পাঁচশো টাকা,
পাঁচটা ছয়টা কেজি। এটা বড় সুন্দর আইর আছে। আইর কত ভাই?
আর বেঁচে এক হাজার, তিন কেজি,
তিন কেজি ওজনে এক হাজার টাকা আইর। আর ইলিশ কত?
তিরিশ কেজি চব্বিশশো,
চব্বিশশো। এটা এক কেজি হবে?
আর এক কেজি তিনশো চারশো,
এক কেজি তিনশো চারশো গ্রাম, চব্বিশশো টাকা ইলিশ। আর এই চিংড়িটা আটশো।
আটশো বাগদা।
সুন্দর মাছ। Thank you ভাই, thank you. সুন্দর মাছ দর্শক। তো এটা আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে মোহাম্মদপুর পুরান থানা রোড, আর ওই পাশে হচ্ছে গণভবন, আর এই ডান পাশে যে রেসিডেন্সিয়াল স্কুল এন্ড কলেজের দেয়াল ঘেঁষে এই বাজারটা বসে। এখানে ফলি মাছ আছে সুন্দর। ফলিটা কত করে ভাই? পাঁচশো। ফলিটা পাঁচশো। সুন্দর মাছ। এই কইগুলো কি দেশি? কত করে? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর মাগুরটা? মাগুর পাঁচশো টাকা। ও দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ কিনেছিলাম, মাছ নিয়ে যাব। এই মাছটা হয়েছে রে ভাই।